পাঠক অনেক কমে গেছে আমি তো দেখছি। তো সবাইকে বইমেলা আসতে হবে, বই দেখতে হবে। বই না দেখে আসলে কেউ বলতে পারবে না যে আমি আমার লেখক কমে গিয়েছে। সার্বিক পরিস্থিতি বলতে এখনও তো স্টলগুলো ঠিকমতো গোছানো হয়নি, বাট ভালো লাগছে এসে ঘুরে ঘুরে দেখছি। হয়তো বা যাওয়ার সময় আমি কিনে নিয়ে যাবো কিছু। আমার তো বিভূতিভূষণ বা রবীন্দ্রনাথ এগুলাই ভালো লাগে, তো এইসব বই অলরেডি কিছু কিছু স্টলে আছে। আর নতুন বইগুলো এখনও ওভাবে পাইনি খুঁজে এখনও, যেহেতু স্টলগুলো গোছানো হয়নি। গোছানো হয়ে গেলে তখন হয়তো আমি পেয়ে যাবো। আমি তো দেখছি না যে বই লেখার আগ্রহ কমে যাচ্ছে। আমি তো দেখছি যে আমার চেনা পরিচিত অনেকে আছে যারা লেখালেখি করছে, বিশেষ করে গোয়েন্দা সিরিজগুলো বা যেভাবে মানে বিদেশের বিভিন্ন বইয়ের সাথে তাল মিলিয়ে তারা বইগুলো লেখার চেষ্টা করছে। পাঠক অনেক কমে গেছে আমি তো দেখছি। তো সবাইকে বইমেলা আসতে হবে, বই দেখতে হবে। বই না দেখে আসলে কেউ বলতে পারবে না যে আমি আমার লেখক কমে গিয়েছে। প্রথমত হচ্ছে পরিবারকে বোঝাতে হবে, মানে সংস্কৃতির যে একটা বিষয় আছে না, আমাদের একটা কালচারের বিষয় আছে, সেই কালচারটাকে আসলে প্রেজেন্ট করতে হবে ফার্স্টলি ফ্যামিলিকে, যে দেখো এটা আমাদের কালচার, আমরা তো এমন তেমনভাবে আমরা চলতে পারি না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মিডিয়াগুলোও যদি সেরকম সতর্ক হয় বা সুন্দর সুন্দর মুভি বা হচ্ছে নাটক এগুলার মাধ্যমে প্রচার যদি করে, এসব কাজকর্মের মাধ্যমে I think যে আস্তে আস্তে হয়তো বা আমাদের মানুষের মধ্যে আগ্রহ বাড়বে।
অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার চব্বিশে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর আমার আনন্দটা এবার একটু বেশি, কেননা প্রথমবারের মতো আমার একটা কাব্যগ্রন্থ প্রকাশ হয়েছে প্রতিভা প্রকাশ থেকে। প্রথমবারের মতো মানে লেখক হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পেরে খুবই গর্ব এবং একই সাথে আনন্দ বোধ করছি। আমি চেষ্টা করেছি গতানুগতিকের মধ্যেও নতুন কিছু করার। আমার কাব্যগ্রন্থটা মূলত প্রেম নিয়ে, কারণ আমাদের জীবনের একটা চিরন্তন সত্য হচ্ছে প্রেম। কেউ পেয়ে হারায়, কেউ না পাওয়ার বেদনা নিয়ে বেদনা বিধুর সময় কাটায়। তো সব কিছুর মধ্য দিয়ে আমি চেষ্টা করেছি প্রেমের যে নান্দনিকতা সেটাকে ফুটিয়ে তোলার জন্য। সেটার মধ্যে দুঃখ থাকতে পারে, সেটার মধ্যে প্রেমিকাকে পাওয়ার যে আনন্দ, এটাও খুঁজে পাওয়া যাবে আমার বইয়ের মধ্যে বলে আমি আশা করি। নতুন প্রজন্মের যারা লেখক, মূলত আমরা ইন্সপায়ার হই পারিপার্শ্বিকতা থেকে। তো আমাদের চারপাশের লেখক এই প্রেম নিয়ে লেখালেখি বা এই ধরনের বিষয়গুলো কম আসার কারণ হচ্ছে যে চারপাশের তথাকথিত প্রেম, আমরা যে প্রেমগুলো দেখে থাকি তথাকথিত প্রেম, আসলে যে সেই প্রেমের যে চিরন্তন সত্যটা এটা আমরা হয়তো খুঁজি না। আমরা আট দশজনের তথাকথিত প্রেম দেখে প্রেমের প্রতি একটা বিরূপ মনোভাব চলে আসছে, যার কারণে আমার মনে হয় আমাদের লেখকরা ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে অন্য কোনো বিষয়ে লেখালেখিতে আগ্রহ বাড়িয়েছে।
বইমেলায় এই ফার্স্ট আসলাম আমি। আমি হচ্ছে দেখতেছি অনেক মানুষ, সুন্দর পরিবেশ, সবকিছু সুন্দর। আশা করি আরো স্টল হবে, আজকে মাত্র শুরু, তো দেখা যাক কি হয়। খুব সুন্দর। আমাদের তো হচ্ছে আমরা দেখি আমাদের মারজুক রাসেল নাটকের সাথে জড়িত, ওনার ওনার কিছু কবিতা বই অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এগুলো আসলে খুব পাওয়া যায় না। আমরা আমরা তরুণ যারা আছে আমাদের উচিত বইয়ের প্রতি খুব বেশি মনোযোগ দেওয়া। আমাদের ফোনটা আমাদের সবকিছু না, এটা যদি আমরা মনে করি তাহলে আমরা বইয়ের প্রতি ঝুঁকলে আমাদের অনেক সুন্দর একটা পরিবেশ বা সুন্দর একটা প্রজন্ম আমরা তৈরি করতে পারবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।